মেঘনা মেঝেতে পড়ে, শাড়িতে রক্তের ছোপ। গ্রামের নাম ছিল চন্দ্রপুর। এই গ্রামে একটা কথা সবাই ফিসফিস করে বলতো, ওই মেয়েটার বিয়ে হলে বর বাঁচে না কেন? কিন্তু কেউ জোরে বলতো না, কারণ মেয়েটার নাম ছিল মেঘনা। অসাধারণ সুন্দর, শান্ত, চোখে যেন গভীর কোনো কষ্ট লুকোনো। মেঘনার প্রথম বিয়ে হয়েছিল শহরের ছেলে আরিফের সঙ্গে। সব কিছু ছিল স্বাভাবিক, হাসি, গান, আলো। আর একটা সময় তার বাসর রাত এলো। সকালবেলা দরজা ভাঙা হলো, মেঘনা মেঝেতে পড়ে, শাড়িতে রক্তের ছোপ, তার বিছানায় আরিফ মৃত্যু। ডাক্তার বলল হার্ট অ্যাটাক। সবাই বলল দুর্ভাগ্য। মেঘনা একটা কথাও বলল না। দুই বছর পর আবার বিয়ে। বরের নাম সাব্বির। সে সাহসী ছিল, এসব গল্পে বিশ্বাস করত না। বাসর রাতে সে হাসতে হাসতে বলছিল, আমি কিন্তু মরব না। সকালবেলা সাব্বিরও মৃত। এবার মৃত্যু ভিন্ন, চোখ খোলা, মুখে আতঙ্ক। ডাক্তার বলল ভয় পেয়ে স্ট্রোক করেছে। গ্রামে তখন গুজব শুরু হলো, মেয়েটার শরীরে কিছু আছে, ও অভিশপ্ত। এবার বিয়ে করলো রায়হান। সে এইসব রহস্য নিয়ে পড়াশোনা করত। বাসর রাতে সে লুকিয়ে একটা ক্যামেরা বসিয়েছিল। সকাল হলো, রাতে চিৎকার। দরজা ভেঙে দেখা গেল রায়হান মারা গেছে। কিন্তু এবার একটা জিনিস বদলে গেল, ক্যামেরার ফুটেজ। ফুটেজে যা দেখা গেল, রাত দুইটা সতেরো মিনিট, মেঘনা বিছানার পাশে বসে আছে, চুল খোলা, চোখের দৃষ্টি একদম বদলে গেছে। সে ফিসফিস করে বলছে, তুমি তো ওদের মতোই, তোমরাও কথা রাখোনি। হঠাৎ সে নিজের গলা চেপে ধরে, কিন্তু মেঘনা না। বর নিজের গলায় নিজেই চাপ দিচ্ছে, কেউ ছুঁয়েও নি। তখন গ্রামের এক বুড়ি বলল সত্যিটা। মেঘনার প্রথম প্রেমিক ছিল, সে কথা দিয়েছিল আমি তোমাকেই বিয়ে করব। কিন্তু বিয়ের আগের রাতে সে মেঘনাকে ছেড়ে পালালো। সেই রাতেই সে আত্মহত্যা করে। মৃত্যুর আগে একটা কথা লিখে যায়, যদি আমি না পাই কেউ পাবে না। সবাই ভাবল মেঘনা অভিশপ্ত, কিন্তু সত্যটা আরও ভয়ানক। শেষ বর মারা যাওয়ার পর মেঘনাকে জেলে নেওয়া হলো। জেলে বসে সে হাসছিল। পুলিশ জিজ্ঞেস করলো, তুমি কি করো? মেঘনা শুধু বলল, আমি কাউকে মারি না, ওরা নিজেরাই দেখে ফেলে আমি কে। ঠিক তখন সেলের লাইট নিভে যায়। পুলিশের গলা থেকে শুধু একটাই শব্দ, আল্লাহ। সকালবেলা সেলে পাওয়া যায় আরেকটা লাশ, আর মেঘনা। সে দেয়ালের ভেতর মিলিয়ে গেছে। কিছু মেয়ে অভিশপ্ত নয়, কিছু মেয়ে নিজেই অভিশাপ।
এমন গল্প কখনোই বাস্তব জীবনে সম্ভব না। সম্পূর্ণ গল্পটি কাল্পনিক। ভালো লাগলে ফলো দিয়ে রাখুন।